মনে আনন্দে পাখি যায় উড়ে যায়।
কি শুরু করছে দুই ভাই বোন, দুই ভাই বোন। এই যে মোবাইলে হেনা কোথায় না, হেনা কোথায় এটা দেখেছে, এখন দেখে যে অভিনয় শুরু করছে। ঠিক আছে, কি বলছো তুমি? কি বললা দেখি তো শুনি, মামাম শুনি,
তুমি ভালো
বলো।
চাচা বাড়ি ঘরে তো সাজানো কোথায় আর হেনা
এরকম করবো।
না না, কি জানো, চাচা বাড়ি ঘরে তো সাজানো কেন, ভুল হয়েছে।
কোথায়? চাচা বাড়ি ঘরে তো সাজানো কেন আর হেনা কোথায়?
মামামের দিকে ঘুরে বলে কি হয়েছে হেনার, কি হয়েছে? আমার দিকে ঘুরো। না না, তুমি বলো, শুধু এটা বলো যে হেনার কি হয়েছে। আচ্ছা, হেনার বিয়ে হয়ে গেছে। সত্যি? আল্লাহ। এই গান, একটু গানটা শোনাও তো মামামকে।
এরকম বলো তুমি।
তুমি হেনার কথা বলো তো, এই গান শোনাবে।
চাচা হেনা কোথায়?
আমরা বিয়ে হয়ে গেছে।
হেনার বিয়ে হয়ে গেছে।
এই দেখ, এইটুক বাচ্চার মুখে হেনা কোথায়। হ্যাঁ।
চলো আমরা আরেকটা।